এমতো অবস্থায় আমি চাচ্ছি যে নিজ বাড়ি ছেড়ে বাইরে গিয়ে কামাই করি, যেহেতু ওনারা এখন ওই হারাম ইনকাম ছাড়বে না, আর আমিও ওই টাকার পেছনে শ্রম দিতে চাচ্ছি না। আমি একমাত্র সন্তান, সে হিসাবে বাইরে থাকলে বাবা মায়ের হক নষ্ট হবে কি না? আপনি বাবা মায়ের সাথে থাকার চেষ্টা করুন, কিন্তু ওই যে কটের জমি নিয়েছে, মানে সুদের ওপর যে বন্ধক নিয়েছে, বন্ধক রেখেছে আর ওই ফসল খাচ্ছে, ওই জমির চাষাবাদে আপনি সহযোগিতা করবেন, বাকি সংসারের কাজগুলি করেন। বলে যদি বলে যে অমুক জমিটাতে যাও, যেটা বন্ধকে নেওয়া, কট নেওয়া, আর ওই জমিটা দেখাশোনা করে এসো, একটু চাষাবাদ করে এসো, তাহলে বলবে না, ওখানে যাবো না। বাবা মা হাটে যাচ্ছেন, বাজারে যাচ্ছেন সংসারের জন্য বাজার করার জন্য, আর বাবা বলছে জর্দা নিয়ে আসিও, তো বিড়ি সিগারেটের প্যাকেট নিয়ে আসিও, বলছে ওইটা বাজার করে দেবো না, বাকি মাছ নিয়ে আসো, গোস্ত নিয়ে আসো, ফল নিয়ে আসো, অমুক নিয়ে আসো, তমুক নিয়ে আসো, সব নিয়ে এসে দেবেন, হালাল জিনিস নিয়ে এসে দেবেন। কিন্তু যখনই বলবে সিগারেটের কথা, যখন বলবে জর্দা পান নিয়ে আসবি, তখন বলে ওইটা বাজার আমি করতে পারবো না। তাতে সন্তুষ্ট থাক আর অসন্তুষ্ট থাক, যদি মা বাবা এরকম অসন্তুষ্ট হয়, আল্লাহ সন্তুষ্ট থাকবেন, কোনো ক্ষতি হবে না, কোনো গুনাহ হবে না, কোনো ক্ষতি হবে না। এবং এই রকম পাপীদের বদদোয়াতে কিছুই হবে না, যদি বদদোয়াতে কিছু হবে না। ভালো করে শুনে, আল্লাহ হেদায়েত করুক এরকম বাপ মাকে।